অভির গল্প বইয়ের গল্প হলো সত্যি সিরিজের 5th এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আরেকটি সত্য ঘটনা নিয়ে আমি চলে এসেছি, যে গল্পটি আমাকে পাঠিয়েছেন সমুদ্রগড় থেকে রাহুল। এটা তার দেওয়া দ্বিতীয় গল্প। তো চলুন বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজ যে গল্পটি আমি শোনাবো সেটা সত্যিই একটি অকল্পনীয় অস্বাভাবিক ঘটনা, যে ঘটনাটা আমি শোনার পর কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। তো গল্পটা এইভাবে শুরু হয়। এই ঘটনাটা রাহুলের অফিসের একজন কলিগের। তো সেই কলিগটা অফিসে প্রথম যখন জয়েন করে তখন যেমন স্বাভাবিকভাবে থাকতো, হঠাৎ করেই তার মধ্যে অস্বাভাবিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। ভালো করে কথা না বলা, সবাইকে এড়িয়ে চলা, এরকম পরিবর্তন, যে পরিবর্তনটা হঠাৎ করেই হয়। তো স্বাভাবিকভাবে একটা মানুষ যখন অন্যরকমভাবে মেশা শুরু করে, তার বন্ধুদের কাছেই প্রথম সেটা এফেক্ট করে। তো অনেকেই জিজ্ঞাসা করে, কিন্তু সে কিছুই বলে না। এইভাবেই চলতে থাকে। 1-1.5 বছর পর রাহুলের সাথে সে কলিগের একটা আউটডোরে কাজ পড়ে। তো সেখানে তারা দুজনেই সারাদিন কাজ করার পর যখন রুমে ফেরে, তো আড্ডা দিতে দিতে হঠাৎ তার এই অস্বাভাবিক পরিবর্তন নিয়ে কথা ওঠে এবং রাহুল তার বন্ধুকে জিজ্ঞাসা করে যে কেন এরকম হয়েছিল, এখন তো মোটামুটি তোকে ঠিক লাগছে। তো বন্ধুটি সেদিন একটা অদ্ভুত ঘটনা শুনিয়েছিলেন তার পরিবারের। সে ঘটনাটা ঠিক এইভাবেই শুরু হয়। রাহুলের বন্ধুটি এক ভাই এক বোন। বন্ধুটির দিদির এক জায়গাতে বিয়ে ঠিক হয় এবং সেখানেই তার বিয়েও হয়ে যায়। তার দিদির বিয়ে হওয়ার কিছু মাস পরেই তার শাশুড়ি মারা যান। শাশুড়িটির বয়স হয়েছিল, কিন্তু মৃত্যুটি ছিল অদ্ভুত। মুড়ি খেতে গিয়ে মুড়ি গলায় আটকে তার শাশুড়ির মৃত্যু হয়। তো এই ঘটনারও বছর দেড় পর দিদি একটি কন্যা সন্তানের জন্ম দেন। তো রাহুলের বন্ধুটিও প্রথমবারের জন্য মামা হওয়ার অভিজ্ঞতা লাভ করে। খুবই আনন্দের মরশুম। এরপরও কিছু বছর কেটে যায় এবং তার দিদি আবার একটি কন্যা সন্তানের জন্ম দেন এবং ঠিক তারপর পরই ঠিক হয় যে যেহেতু তার দুটি কন্যা সন্তান, তাই বড়টিকে যে তার মামার বাড়িতে দিয়ে আসবে, তার মানে রাহুলের বন্ধুর বাড়ি। তো কথা মতো কাজও হয়।
দিদি তার বড় মেয়েটিকে তার মায়ের কাছে রেখে যান এবং সেইখানেই তার বড় মেয়ে বড় হতে থাকে। সেখানকার স্কুলে তাকে ভর্তি করানো হয়। মেয়েটি তখন ক্লাস 4 কি 5। হঠাৎ করে স্কুল থেকে খবর আসে মেয়েটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। বাড়িতে ছেলে আর মা। তো ছেলে যেহেতু কাজে বেরিয়ে গেছে, মা ছিলেন, তো মা গিয়ে স্কুল থেকে তাকে নিয়ে এসেছিলেন। সন্ধ্যেবেলা ছেলে যখন বাড়ি ফেরে, মানে রাহুলের বন্ধুটি, তো তার মা তাকে শোনায় যে তার ভাগ্নি হঠাৎ করে সেন্সলেস হয়ে গিয়েছিল স্কুলের মধ্যে। তো এটা একটা নর্মাল ঘটনা হতে পারে অসুস্থতার জন্য, কিন্তু এর মধ্যেও একটা অস্বাভাবিক ব্যাপার রয়েছে। সেটা হলো স্কুলে সবাই লক্ষ্য করেছে মেয়েটি সেন্সলেস হওয়ার আগে হঠাৎ করে টেবিল চাপড়াতে শুরু করে এবং তার চোখগুলো ওপর দিকে উঠে যাচ্ছিল এবং তারপরই সে সেন্সলেস হয়ে যায়। তো ডাক্তার দেখানো হয়, তেমন কিছু ভয়ের কারণ বলে না ডাক্তার, এবং দু একদিনের মধ্যে আবার মেয়েটি স্বাভাবিক হয়ে পড়ে আগের মতোই এবং স্কুল শুরু করে দেয়। মাস ছয়েক পরে রাহুলের বন্ধুটির বিয়ে ঠিক হয়। বাড়ির সবার মেয়েটিকে পছন্দ। এবার ছেলে গিয়ে দেখে এলি পাকা কথা বলা হবে। তো সেই দিনটিও চলে আসে। ছেলে মেয়ে দেখার জন্য প্রস্তুত এবং যখন বেরোবে হঠাৎ করে ভাগ্নি কান্নাকাটি শুরু করে। সেও নাকি তার মামার সঙ্গে হবু মামিকে দেখতে যাবে। তো অগত্যা বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে, যখন তাকে নিয়ে যেতে অসুবিধা তো কিছু নেই। মামা সঙ্গে করে ভাগ্নিকে নিয়েই তার হবু স্ত্রীকে দেখতে চলে গেলেন। ওখানে গিয়ে ছেলেরও মেয়েকে খুব ভালো পছন্দ হয়ে যায় এবং পাকা কথাই দিয়ে দেয়। মেয়ে দেখে ফেরার পথে ভাগ্নি হঠাৎ গোঁ ধরে বসল। কি না, যে মেয়েটিকে মামা দেখে এসেছে সেই মেয়েটি তার পছন্দ না। সে যেহেতু মামার বাড়িতেই মানুষ, তাই ছোট থেকেই মামাকে তুই তুই করে কথা বলতো। সে তখন মামাকে বলতে লাগলো যে মামা, তুই এই মেয়েটাকে বিয়ে করিস না, মেয়েটা একদম ভালো না। বাচ্চা মেয়ের কথা ভেবে সে কথাটাকে ইগনোর করা হয় এবং হেসে সে কথাটাকে উড়িয়ে দেওয়া হয়। সে বাড়ি গিয়েও বারে বারে দিদার কাছে ঘ্যান ঘ্যান করতে থাকে, যে মেয়েটিকে তোমরা পছন্দ করেছো সেটা ভালো না, অন্য মেয়ে দেখো মামার জন্য। তো যেহেতু বাড়ির সবার পছন্দ এবং ছেলের নিজেরও পছন্দ, বিয়ের ডেট ফিক্সড হয় এবং তার সাথেই ফাইনালি বিয়েও হয়।
বিয়ের দিনও ভাগ্নি কিন্তু কান্নাকাটি করেছিল, কারণ তার ওই মেয়েটিকে একদমই পছন্দ হয়নি। বিয়ে হয়ে যখন নতুন বউ বাড়িতে এলো, তার মাথায় একটা চিন্তা থাকে, নতুন পরিবেশে নিজেকে কীভাবে মানিয়ে নেব এবং সবার সাথে কীভাবে মিশবো, কোনো ভুল করবো কি না, এরকম চিন্তা ভাবনা থাকে বেসিক্যালি সমস্ত মেয়েদেরই। তো এখানে এসে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তাকে। বিয়ের কটা দিন পর থেকেই বড় ভাগ্নির সাথে তার নানান কারণে কথা কাটাকাটি হতে থাকে। এক কথায় প্রায় পায়ের উপর পা দিয়েই ঝগড়া করার চেষ্টা করতে থাকে বড় ভাগ্নিটি তার নতুন মামিমার সাথে। নতুন অবস্থায় বউটির অভিজ্ঞতা সত্যিই খুব খারাপ। তার শারীরিক এবং মানসিক দুই পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। সে বারে বারে তার স্বামীকে বলে এই ঘটনার কথা এবং এই ঝগড়া এমন একটা পর্যায়ে পৌঁছে যায় তখন প্রায় বিয়ের 6-7 মাসের মধ্যেই মায়ের সাথে ছেলের কথা পর্যন্ত বন্ধ হয়ে যায় ওই ভাগ্নির কারণে। বউয়ের কান্নাকাটি, মায়ের কান্নাকাটি, এইসব নিয়ে বিরক্তি হয়ে থাকতো ছেলেটি। না ভালো করে বাড়িতে থাকতে পারতো, না কাজে মন বসত। হঠাৎ আরেকদিন বাড়ি গিয়ে সে দেখলো ঝগড়া চরম সীমায় পৌঁছেছে। সেও মাথা গরম করে তখন মাকে জানিয়ে দেয় যে আমাদের আর এই সংসারে একসঙ্গে থাকা সম্ভব না। এইরকম পরিস্থিতি সে আগে কখনো দেখেনি এবং তার কাজেরও ক্ষতি হচ্ছে। এই বলে সে বউকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বড় ভাগ্নি এবং মা সেই বাড়িতে রয়ে যায়। সে তার অফিসের কাছাকাছি কোনো একটা জায়গায় ঘর ভাড়া নেয় এবং সেখানে গিয়ে ওঠে। এইভাবেও প্রায় মাস 6 কেটে যায়। এর মধ্যে মাঝে মধ্যেই মায়ের সাথে কথাবার্তা হয় ছেলে এবং বৌমা দুজনেরই। যেহেতু এই ঝগড়ার কোনো বড় কারণ ছিল না, সে কারণেই তো খুব তাড়াতাড়ি তাদের মধ্যে সম্পর্ক আবার ঠিকঠাক হয়ে যায়। মানে মায়ের সাথে বৌমার এবং ছেলের সাথে বৌমার। মাঝে মধ্যে ভাগ্নিও তার মামির সাথে কথা বলে ফোনেতে। তো মোটামুটি সম্পর্কটা আবার আগের মতোই ভালো হয়ে যায় এবং মা তাদেরকে ফিরে আসতে বলে। আজ যাবো কাল যাবো বলে ছেলে বাড়ি আর ফেরে না। তো এইভাবে বছর দেড় কেটে যায়। ছেলে মাকে সুসংবাদ দেয় তার মা খুব শীঘ্রই ঠাকুমা হতে চলেছে। তো এরকম একটা সুসংবাদ শুনে মায়ের খুব আনন্দ হয় এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্নির আনন্দ হয়। ঠিক এই সময় তার দিদির বাড়িতে একটা ভয়ানক ঘটনা ঘটে। তার দিদির ছোট দেওর বাড়ির খুব কাছেই নৃশংসভাবে খুন হয় এবং সেই কারণেই মন ঠিক করার জন্য দিদি তার ছোট মেয়েকেও কিছুদিনের জন্য মায়ের কাছে পাঠিয়ে দেয়। দুই বোন যখন এক জায়গায় হয় তখন তাদের মধ্যে আলোচনা হয়, মামির এই অবস্থা যখন, চল মামিকে দেখে আসি। তো দুই বোনে হঠাৎ একদিন মামিকে দেখতে চলে আসে এবং সেই দিন মামাও বাড়িতেই ছিল। অনেকদিন পর সবাইকে কাছে পেয়ে খুবই ভালো লাগে তাদের, গল্পগুজব হয়। দুপুরে খুব ভালো করে তাদের সঙ্গে খাওয়া দাওয়া হয়। বিকেলে ভাগ্নিদের রেখে নিচে থেকে জল নিতে আসে ছেলেটি। জলের লাইনে যখন দাঁড়িয়ে আছে, হঠাৎ করে ছোট ভাগ্নির ভয়ঙ্কর চিৎকার তার কানে আসে। সে বালতি ফেলে দৌড়ায় এবং তার পিছু পিছু সেখানকার কিছু লোকও দৌড়ে যায়। সেখানে গিয়ে দেখে তার বড় ভাগ্নি তার বউকে দেওয়ালের মধ্যে দুই হাত দিয়ে তার গলা চেপে ধরেছে এবং তার বউ কিছুতেই সেই ছোট ছোট হাতগুলোকে তার গলা থেকে ছাড়াতে পারছিল না। সে ঘরে ঢুকেই দুজনকে ছাড়াতে থাকে। হঠাৎ করে তার ভাগ্নির হাতে এত জোর যে কী করে হয়ে গেল, সে গিয়ে কিছুতেই তার ভাগ্নির হাতটা তার বউয়ের গলা থেকে ছাড়াতে পারে না। যারা পিছু পিছু ছুটে গিয়েছিল তাদেরও হেল্প লাগে তাদের দুজনকে আলাদা করতে, এবং ফাইনালি আলাদা করা হয়। এরকম ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটায় ছেলেটির সঙ্গে সঙ্গে দুই ভাগ্নিকে নিয়ে মায়ের কাছে দিতে চলে আসে। ছেলের কথা শুনে মা ভয় পেয়ে যায়। শুধু তাই নয়, ছোট ভাগ্নিও সেই সেম কথাই তার দিদাকে শোনায়। তার মাও তখন কিছু ঘটনা তার ছেলেকে জানায় যে তোরা চলে যাওয়ার পরেও অনেক অস্বাভাবিক ঘটনা সে তার বড় নাতনির মধ্যে দেখেছে এবং তাকে মাঝে মধ্যেই একা ঘরের মধ্যে বিড়বিড় করতেও সে শুনেছে। কথাটা খুব শীঘ্রই পাড়া প্রতিবেশীদের মধ্যে যখন ছড়িয়ে যায়, সবাই মিলে একটাই কথা বলতে থাকে যে মেয়েটার মধ্যে কোনো অস্বাভাবিক জিনিস রয়েছে এবং তাকে অবশ্যই রোজা দিয়ে ঝাড়ফুঁক করানো উচিত। এরা সে কথা না শুনে প্রথমে মেয়েটিকে ডাক্তার দেখায়। ডাক্তার মেয়েটির মধ্যে তেমন কোনো রোগের কারণ পায় না, কিন্তু মেয়েটি যখন একা ঘরে থাকছে তো তার মধ্যে সত্যি অস্বাভাবিক কিছু আচরণ লক্ষ্য করা যাচ্ছে। তো অগত্যা শেষমেশ তারা সবাই মিলে ডিসাইড করে, ইনক্লুডিং মেয়েটার বাবা মা, সত্যি তারা রোজা নিয়ে এসে তাকে দেখাবে। তো দিনক্ষণ ঠিক হয়ে গেল এবং সেদিন উপস্থিত সবাই ছিল। সবাইকার সামনে এরকম একটা ঘটনা ঘটে গেল যেটা সত্যিই বিশ্বাস করা যায় না। মেয়েটিকে নিয়ে যখন ঝাড়ফুঁক চলছে, তখন মেয়েটি প্রথম যে স্বীকারোক্তিটা করেন সেটাকেই বিশ্বাস করা যায় না। মেয়েটি ওঝার সামনে নিজের যে পরিচয়টা দেয় সেটা শুনেই সবাই চমকে গেছে। সে জানায় সে তার দিদির শাশুড়ি, কিন্তু মেয়েটি জন্মানোর প্রায় প্রায় মাস ছয়েক আগে তার শাশুড়ি মারা গেছে। তারপরও সে কিছু কিছু বিষয় খুলে দেয়। তো সে প্রথমেই বলে যে আমি মুড়ি খেতে খেতে মরিনি, মুড়ি যখন খাচ্ছিলাম তার ছোট বৌমা নাকি তার গলা চেপে ধরেছিল। ছোট বৌমাও কিন্তু ওই স্থানে উপস্থিত ছিল সেদিন। সে এটাও বলে কেন তার মামার বউকে প্রথমে সে পছন্দ করেনি, কারণ মামার বউ মনসা পুজো করত এবং সে পুজো চলাকালীন ঠাকুর তার উপর ভর করত। ভর সম্পর্কে বলে রাখি, আমাদের বাঙালি কালচারে এরকম অনেক দৃশ্য দেখা গেছে। কিছু কিছু দেবীর পুজোর সময় সে দেবীর কোন এক ভক্তের উপর ভর করে এবং সেটা সবাইকার উপর না, কিছু স্পেশাল মানুষের উপরই ভর করে এবং যার মাধ্যমে দেবী তার বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। পুরোটাই বিশ্বাস এবং ভরসার। তো সেরকমই এক স্পেশাল মানুষ ছিল তার মামি, এবং সব সময় চাইতো সেই বাড়ি ছেড়ে চলে যাক। এই দুটি ঘটনা বলার পর লাস্ট যে ঘটনাটা রোজার সামনে মেয়েটি জানায় সেটি আরও ভয়ঙ্কর। কিছু মাস আগেই তার দিদির ছোট দেওর মারা গিয়েছিল। সেই সম্পর্কে যে তথ্যটা সে দেয় তাতে পুলিশ কেস হয়ে যেতে যেতে বেঁচেছে বৌমা। সে জানায় যে তার ছোট ছেলেকে বাড়ির কাছেই কিছু লোক ডেকে তার ছোট বৌমায় হত্যা করিয়েছে এবং খুব শীঘ্রই যেন এর ব্যবস্থা নেওয়া হয়। এই সমস্ত কথা বলার পর ওঝা তার ঝাড়ফুঁক এবং মন্ত্রের দ্বারা মেয়েটির শরীর থেকে তার ঠাকুমার আত্মাকে চলে যাওয়ার ব্যবস্থা করে দেয় এবং সত্যি সে স্বীকারোক্তি করেই তার দেহ সেরে চলে যায়। ওঝার ব্যাপারটা এখন মানুষ বিশ্বাস করে না, কিন্তু আগেকার দিনে যখন কোনো মানুষের মধ্যে অস্বাভাবিক লক্ষণ দেখা যেত এবং সেগুলো সত্যি যদি নিজের চোখে কখনো দেখে থাকেন তো অবিশ্বাস্য ব্যাপার। মানে একটা মানুষের মধ্যে 10টা মানুষের শক্তি, তারপর যে মানুষটি তার মধ্যে ভর করে রয়েছেন বা আত্মাটা, যে আত্মাটার মধ্যে রয়েছেন সে আত্মা সম্পর্কে বিভিন্ন তথ্য যার উপর ভর করা হয়েছে সে বলে দিত, যেগুলোর দ্বারাই মানুষ বিশ্বাস করতো যে এরকমই তার আত্মার মধ্যে ঢুকেছে। এবং এইগুলো কোনো ডাক্তারি প্রক্রিয়াতে ঠিক করা যেত না, এগুলো ওঝার দ্বারা ঠিক করতো। তো ওঝা এসে বিভিন্ন ঝাড়ফুঁক মন্ত্রের দ্বারা মেয়েটিকে নিজের বশে করে আত্মাটিকে জবরদস্তি শরীর থেকে বের হতে বাধ্য করত। এইভাবেই মেয়েটি মুক্ত হয় এবং তারপর থেকে কখনোই কোনো অস্বাভাবিক ঘটনা তাদের বাড়িতে হয়নি। এবং মেয়েটি তার মামির সাথে তারপর থেকে আর কোনোদিনই কোনো খারাপ ব্যবহার করেনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং এরকম ঘটনা যদি তোমার কাছে থেকে থাকে যে তুমি কোথাও বলোনি, অবশ্যই আমাকে মেল করতে পারো। মেল আইডি ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে এরকম কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী গল্প দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।